প্রাণী হিসেবে মানুষ রহস্যময়। আচরণগত বৈচিত্র্যে মানুষের মতো এতটা রহস্যময় আর কোনো প্রাণী পৃথিবীতে নেই। মানুষের কিছু কিছু আচরণ ও বৈশিষ্ট্যের সঠিক ব্যাখ্যা এমনকি বিজ্ঞানের হাতেও নেই। কেন মানুষ স্বপ্ন দেখে, লজ্জা পায় বা ছবি আঁকে, নাচে, গায়, এসব প্রশ্নের উত্তর নেই বিজ্ঞানের তথা মানুষের কাছে। বিজ্ঞানের চোখ ফাঁকি দিয়ে মানুষের করা এমন পাঁচটি রহস্যময় আচরণ নিয়ে আমাদের আজকের ভিডিও। ঘুমের মধ্যে শব্দ, ঘটনা, অনুভূতি ও উপলব্ধি। স্বপ্ন বাস্তব অভিজ্ঞতার মিশ্রণ বা কল্পনার উত্তরসূরি। কখনো কখনো স্বপ্ন বাস্তব কোনো সমস্যার সমাধানও দিতে পারে, কিন্তু ঠিক কী কারণে আমরা স্বপ্ন দেখি তা এখনও জানা যায়নি। অস্বস্তি ও ইমোশনাল স্ট্রেসের কারণে মুখ লাল হয়। অনেক ক্ষেত্রে রোমান্টিক কিছু ঘটলেও এমনটা হতে পারে। অনেকের মতে অতি সক্রিয় সহানুভূতিশীল স্নায়ুতন্ত্রের প্রতিক্রিয়া এটি। চার্লস ডারউইন ব্যাখ্যা করতে চেষ্টা করেছিলেন, যখন আমরা মিথ্যা বলি তখন কেন মুখ লাল হয়ে যায়। তিনি এটিকে মানুষের অভিব্যক্তির সবচেয়ে অদ্ভুততম রূপ বলে জানিয়েছেন। শিল্পবোধ, চিত্রকলা, নৃত্য ও ভাস্কর্য নির্মাণ, মানুষের এসব প্রতিভার বহিঃপ্রকাশ পেখমতোলা ময়ূরের মতো। এসব গুণাবলী বলে দেয় একজন মানুষ কতটা পারদর্শী। কিন্তু ঠিক কেন মানুষ ছবি আঁকে, নাচে বা ভাস্কর্য নির্মাণ করে এখনও জানতে পারেনি বিজ্ঞান। বয়ঃসন্ধিকাল মানুষের জীবনে ক্রান্তিকাল বলে পরিচিত। এ সময় মানুষের শারীরিক ও মানসিক উভয় ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন ঘটে। মানুষ ছাড়া অন্য কোনো প্রাণী বয়ঃসন্ধিকাল পার করে না। অনেকের মতে আমাদের বিশাল মস্তিষ্ক পরিণত বয়সের দায়িত্ব নেওয়ার আগে এই সময়টাতে নিজেকে চেনে ও পরীক্ষামূলক বিভিন্ন পদক্ষেপ নেয়। অতি প্রাকৃত কারণে বিশ্বাস স্থাপনকে বলে কুসংস্কার। এখানে বাহ্যিক কোনো প্রক্রিয়া ছাড়াই একটি ঘটনা অন্য আরেকটি ঘটনার ইতিবাচক বা নেতিবাচক কারণ হবে বলে বিশ্বাস করা হয়। জ্যোতির্বিদ্যা, জাদুবিদ্যা বা পূর্বাভাস ইত্যাদি। সময়ের পর সময়, যুগের পর যুগ এসব ধারণা লালিত হয়ে আসছে। পৃথিবীতে কেন মানুষ এমন সব ধারণার সংরক্ষক তা বিজ্ঞান এখনও আবিষ্কার করতে পারেনি।